বোলপুর সন্নিকট রায়পুরে মৃণাল সেনের জন্ম শতবর্ষ পালন। সালটা সম্ভবত উনিশশো তিরাশি। সেই সময়কার শান্তিনিকেতনে অবস্থিত রায়পুরের জমিদার বাড়ির বিখ্যাত চলচ্চিত্র জগতের শিল্পী মৃণাল সেনের তৈরি হিন্দি ছবি খান্ডারের শুটিং হয়েছিল রায়পুরের রাজবাড়িতে। এছাড়াও মৃণাল সেনের আরও অনেক সিনেমার শুটিং করেছেন, কিন্তু রায়পুরের এই রাজবাড়ির সাথে ওতপ্রোতভাবে জড়িত, পাশাপাশি রায়পুর গ্রামের মানুষদের সাথেও তিনি জড়িত ছিলেন। তাই আজ রায়পুরে মৃণাল সেনের জন্ম শতবর্ষ উপলক্ষে রায়পুর যুব সংঘ ও জীবন স্মৃতি আর্কাইডে আর্কাইভের যৌথ উদ্যোগে আজ এই দিনটিকে পালন করা হলো। আজ মৃণাল সেনের জন্ম শতবর্ষকে মাথায় রেখে তার কিছু সিনেমার শুটিংয়ের ছবি প্রদর্শিত হয়। আজ এই মৃণাল সেনের জন্ম শতবর্ষে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রায়পুর যুব সংঘের সভাপতি অঙ্কুশ দাস, জীবন স্মৃতি আর্কাইভের কর্ণধার অরিন্দম সাহা সরকার, এছাড়াও ছিলেন রায়পুরের জমিদার বাড়ির বিভিন্ন সদস্যরা। এই অনুষ্ঠানের পাশাপাশি ইতিহাসের দর্পণে রায়পুর সুপুর অঞ্চলে বই প্রকাশিত হয়। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট, S news Bangla.
আপনারা জানেন যে মৃণাল সেনের শতবর্ষ এই বছর, গত বছর থেকে শুরু হয়েছে, এবছর চোদ্দই মে পর্যন্ত সেই অনুষ্ঠান নানানভাবে নানা আয়োজনের মধ্যে দিয়ে আমরা করছি এবং অন্যান্য অনেক সংস্থাই করছে। তো আমাদের ইচ্ছে ছিল যে যেহেতু এই রায়পুর গ্রামের জমিদার বাড়িতে খান্ডাহার সিনেমাটা শুটিং করতে মৃণাল সেন এসেছিলেন, বহুদিন ছিলেন, এখানেই শুটিং হয়েছিল এবং রায়পুরের গ্রামবাসীরা সেই সময় এই শুটিংয়ের সঙ্গে জড়িয়ে গিয়েছিলেন। তো আমাদের ইচ্ছে ছিল যে এই জায়গাটাতে এবং এই গ্রামবাসীদের মাঝে মৃণাল সেনকে নিয়ে একটা কিছু করার। তো মৃণাল সেন যে আঠাশটা কাহিনী চিত্র করেছেন তার মধ্যে থেকে ছাব্বিশটি কাহিনী চিত্রের পোস্টার, বুকলেট, এর কভার, এগুলোর প্রতিলিপি আমরা এখানে নিয়ে এসেছি প্রদর্শনীর মাধ্যমে গ্রামবাসীর কাছে তুলে ধরবার জন্যে। সংক্ষিপ্ত জীবনীও রয়েছে এর সঙ্গে। আর এর পাশাপাশি খান্ডাহার সিনেমার একটা ভালো প্রিন্ট, যেটা অনেকেই দেখেননি, সে একটা ভালো প্রিন্ট এখানে দেখানো হবে আজকে সন্ধ্যে ছটায়। এখানকার যারা গ্রামবাসীরা, ক্লাবের সদস্যরা, তারা এটা দেখবেন এবং এটা আমাদের খুব ভালো লাগছে যে এই পুরো ব্যাপারটা করতে রায়পুর যুব সংঘ জীবন স্মৃতি আর্কাইভের পাশে এসে দাঁড়িয়েছেন। এটাই আমাদের উদ্দেশ্য, যে মানুষের কাছে ছড়িয়ে যাওয়া, মৃণাল সেনের ভাবনাকে, মৃণাল সেনের জীবন দর্শনকে মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়া। আমার নাম অরিন্দম সাহা সরকার, আমি জীবন স্মৃতি আর্কাইভের কিউরেটর।
জীবন স্মৃতি আর্কাইভ এবং রায়পুর যুব সংঘ যৌথভাবে একটি এক্সিবিশনের আয়োজন করেছে মৃণাল সেনের জন্ম শতবর্ষ উপলক্ষে, যেখানে মৃণাল সেন পরিচালিত প্রায় ছাব্বিশটি সিনেমার পোস্টার, প্রচার পুস্তিকা সহ আরও বিভিন্ন জিনিস এখানে এক্সিবিট হচ্ছে। পাশাপাশি আমরা পেয়েছি শ্রদ্ধেয় শিল্পী হিরণ মিত্রের আঁকা মৃণাল সেনের সিনেমার বিভিন্ন মুহূর্ত নিয়ে আঁকা কিছু স্কেচ, সেই সাথে থাকছে খান্ডাহার সিনেমার কিছু দুর্লভ স্টিল ছবি এবং পাশাপাশি আজকে একটি বই প্রকাশ হয়েছে যেটি ইতিহাসের দর্পণে রায়পুর সুপুর অঞ্চল, সুখেশ মণ্ডলের, যা রায়পুর সুপুর এলাকায় এখনো পর্যন্ত ইন্ডিভিজুয়াল ফার্স্ট বুক।
এই জমিদার বাড়ির সঙ্গে এই মৃণাল সেন কিভাবে?
উনিশশো বিরাশি তিরাশি সালে খান্ডাহার সিনেমার যখন উনি লোকেশন খুঁজছিলেন, একটা ভাঙা বাড়ি, ভাঙাচোরা বাড়ি, সেই সময় এই পরিবারের আত্মীয়, রায়পুর সিংহ পরিবারের আত্মীয় শ্রদ্ধেয় পরিচালক গৌতম ঘোষের সূত্রে উনি এখানে আসেন। তারপরে দীর্ঘ এক মাস যাবত এখানে শুটিং হয়। সেখান থেকেই মূলত গ্রামের মানুষজনদের সাথে হৃদ্রতা গড়ে ওঠা। পরবর্তীকালে খান্ডাহার একটা মাইলস্টোন হয়ে দাঁড়ায় গোটা বাংলা চলচ্চিত্রে এবং অবশ্যই গোটা ভারত ভারতীয় চলচ্চিত্রে। এবং সেইখান থেকে আমরা ব্যবস্থাপনা করে যে আমাদের যে অনুদান উনি দিয়ে গেছিলেন, সেই অনুদান দিয়ে আমাদের যে ক্লাবের ঘর, সেই ঘরটা আমরা রেনোভেট করি। আজকে আমরা গর্বিত, আপ্লুত, সম্মানিত এবং আবেগতাড়িত যে সেই ঘরেই আমরা ওনার স্মরণে আমরা প্রদর্শনীটির আয়োজন করতে পেরেছি।
আপনার নাম এবং পরিচয়।
আমার নাম অঙ্কুশ দাস, আমি রায়পুর যুব সংঘের একজন সাধারণ সদস্য। প্রথম পৃথক বই আমাদেরই পড়শি গ্রাম, রায়পুরের পড়শি গ্রাম নূরপুর গ্রামের সুখেশ মণ্ডল, তার লেখা একটি বই ইতিহাসের দর্পণে রায়পুর সুপুর অঞ্চল। দীর্ঘ পাঁচ ছ বছর ডাটা কালেকশন করার পর সে এই বইটি লিখেছে। কিন্তু সব থেকে যেটা আশ্চর্যের এবং সম্ভাবনার বিষয়, ব্যক্তিগতভাবে আমার কাছে এবং রায়পুর গ্রামবাসীর কাছে এবং অবশ্যই যুব সংঘ পরিবারের কাছে, এই সময়ে দাঁড়িয়ে, এই মরা সময়ে দাঁড়িয়ে একজন ইয়াং ছেলে এই কাজে হাত দিয়েছে। আসলে এইগুলো যারা আমরা করি তারা তো বাইরের সাথে আমরা লড়ে নি, বাড়ির লোকেদের সাথে লড়াটাই সব থেকে বেশি মুশকিল। আমাদের কাজগুলো যখন বাড়ির লোকেরা বুঝতে চায় না বা বুঝতে পারে না, যে কোনো কারণেই হোক, সেই লড়াইটা লড়ে নেওয়ার যখন যখন লড়ে নিতে হয় তখন সেইটার থেকে দুঃখদায়ক আর কিছু হয় না। মানুষ বাইরে গোটা পৃথিবীর সাথে লড়তে পারে, কিন্তু নিজের মানুষের সাথে লড়াইটা যত ক্ষুদ্র পরিসরই হোক না কেন সেটা বৃহৎ অভিঘাতের সঞ্চার করে। এই ঘাত প্রতিঘাতটা অতিক্রম করেই একজন তরুণ, গ্রাম্য তরুণ যে এই কাজে হাত দিয়েছে, তার জন্য আমরা গোটা এলাকাবাসী সুখেশ মণ্ডলের কাছে আন্তরিকভাবে কৃতজ্ঞ এবং তার তাকে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আমি বর্তমানে আমার প্রধান শিক্ষক উপস্থিত আছেন, সঙ্গে আমরা পেয়েছি আঞ্চলিক ইতিহাস সংরক্ষক এবং সংগ্রাহক শ্রী।
বাচ্চারা উৎসাহ নিয়ে আসছে, আপনাদের মতন সিনিয়র লোকেরা তো আছেন, আপনারা জানেন, বোঝেন, আপনারা আসবেন, কিন্তু এই যে ছোটদের নিয়ে আসা হচ্ছে এই ধরনের উদ্যোগে, এর থেকে বড় আর কিছু হতে পারে না একটা সংস্থার পক্ষে। সুতরাং আমি কতটা বোঝাতে পারলাম জানি না, অঙ্কুশের এই কথাটাতে আমি আবারও মানে একেবারে দ্বিমত পোষণ করছি যে ও একেবারে ঠিক বলেনি, আমরা অতি ক্ষুদ্র একটা সংস্থা, আমাদের হাতে গোনা কিছু দর্শক, আমরাই আজকে আপনাদের সঙ্গে কাজ করতে পেরে, এত মানুষকে এই কাজ দেখাতে পেরে, আপনাদের মধ্যে যদি এতটুকু জীবন স্মৃতি এই নামটার ছাপ রাখতে পারি, আমরা আপনাদের কাছে আন্তরিকভাবে কৃতজ্ঞ। আমরা আমরা গুরুজনদের আমি আমার প্রণাম জানাচ্ছি এবং আমরা আশা করব যে ভবিষ্যতেও আমরা আপনাদের সহযোগিতা আরো আরো অনেক কাজ আমাদের আর্কাইভের পক্ষ থেকে এখানে নিয়ে আসতে পারবো, দেখাতে পারবো। আর অভিমুখ কিছুই নয়, এই মানুষটিকে মনে হয়েছে যে আজকে যে সময় দাঁড়িয়ে আমাদের শিরদাঁড়াগুলো অনেক ঝুঁকে গেছে, আমাদের কথার দৃঢ়তা, আমাদের স্পর্ধা অনেক ক্ষেত্রেই নানাভাবে আমরা মানে আজকের যে অনুদান ভিত্তিক জীবনযাপন, অনুদানের ওপর চলি, আমরা কথা বলতে পারি না, শিরদাঁড়া সোজা রাখতে পারি না, সেই সব অবস্থার মধ্যে দাঁড়িয়ে যখন আমাদের পেছন দিকে তাকাতে হয় এবং যে কজন মানুষের হাত সেই পেছন দিকে তাকালে আমাদের দিকে বাড়িয়ে থাকে, আমরা যারা এই শিরদাঁড়া ঝোঁকাতে চাই না এরকম মানুষরা, পেছনে যে কজন মানুষের হাত সত্যি বাড়িয়ে রাখা আছে, খুব কাছাকাছির মধ্যে আমরা যাকে জীবন্ত অবস্থায় পেয়েছি, মৃণাল সেনকে আমি অনেক বছর পেয়েছি, তো এই মানুষটার যাপনটার মধ্যে দেখেছি যে উনি কখনো আপোষ করেননি। মানে সরকারি কোনো সুযোগ পাওয়ার পরেও সেই সরকারের হয়ে মঞ্চে দাঁড়িয়ে কথা বলছেন বা সরকার যা বলে দিচ্ছে তাই করছেন, এই জিনিসটা তিনি করেননি, তিনি বিরোধিতা করেছেন। এই যে প্রত্যেক মুহূর্তে একটা মানুষ সে নিজের দিকে আঙুল তুলছেন, সমাজের দিকে আঙুল তুলছেন, বারবার করে নিজেকে সমালোচনা করছেন, নিজেকে কাঠগড়ায় দাঁড় করাচ্ছেন, প্রশ্ন করছেন, বারবার বলছেন প্রশ্ন করো। এই বিষয়টার জন্য এই চরিত্রের প্রতি আমাদের ভালো লাগা তৈরি হয় এবং আমরা আমাদের মতন করে আমাদের সাধ্য মতন চেষ্টা করেছি সেই মানুষটার জীবনযাপনকে ধরে রাখবার এবং আগামী প্রজন্মের কাছে সেটাকে যতদূর সম্ভব পৌঁছে দেওয়া। এটাই হচ্ছে অভিমুখ। বাকিটা আপনাদের আমরা আমন্ত্রণ জানাচ্ছি।